মুন্সিগঞ্জের গজারিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
চব্বিশ মার্চ সোমবার মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার চর বাউশিয়া বরকান্দি ঈদগাহ মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের দোয়া ও ইফতার মাহফিলে সাইদুর রহমান ফকিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জের তথা গজারিয়া উপজেলার কৃতি সন্তান বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আ ক ম মোজাম্মেল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসলামুজ্জোহা চৌধুরী তপন, চালক দলের কেন্দ্রীয় সভাপতি শাহজাহান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সে সময় উপস্থিত ছিলেন। সঞ্চালনায় ছিলেন জাকির খান। ইফতার মাহফিলের প্রধান অতিথি তিনি বক্তব্যে বলেন,
মাধ্যমে আমার নিজের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি জসিমকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। বিদেশে থেকেও দেশের জাতীয়তাবাদের চেতনা ভুলে নাই। সে একটি সংগঠনকে হাঁটি হাঁটি পাপা করে চালায়। আজকের সভার সভাপতি আমার গজারিয়া উপজেলার চালক দলের সংগ্রামী সভাপতি জাকির খান, আমার মাঝে উপস্থিত প্রধান অতিথি গজারিয়া উপজেলা ছাত্র দলের সাবেক প্রেসিডেন্ট, যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, মুন্সিগঞ্জ জেলা যুব দলের সেন্ট্রাল কমিটিতে মেম্বার, আজকে যিনি মুন্সিগঞ্জের প্রত্যেকটি অঞ্চল, গজারিয়ার প্রত্যেকটি অঞ্চল বিচরণ করে বেড়াচ্ছে, সে আমাদের আসলামুজ্জোহা চৌধুরী তপন। আমাদের মাঝে উপস্থিত বিশেষ অতিথি এই চালক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, আমার রাজপথের দীর্ঘদিনের সহযোদ্ধা, এরশাদ বিরোধী আন্দোলনে আমরা যখন লুকিয়ে লুকিয়ে ঢাকা শহরে রাজনীতি করেছি, এরশাদের বিদায়ের ঘন্টা বাজিয়ে দিয়েছি, সে আমার সহযোদ্ধা, রাজপথের দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক, আজকে সে চালক দল করে শাহজাহান ভাই আমাদের মাঝে এই সংগঠনের সাধারণ সম্পাদক, সংগঠনের সহসভাপতি, সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আজকে যারা মুরব্বিয়ান এই ইফতার পার্টির সামনে হাজির হয়েছেন, আমি আপনাদের সবাইকে সংগ্রামী সালাম সালাম অভিনন্দন জানাই। বন্ধুরা আমার, আজকে ইফতার পূর্বে দোয়া কবুল হয় আমরা শুনেছি। আমি কথা দিচ্ছি, আমার এই চৌচল্লিশ বছর রাজনৈতিক জীবনে আমরা যেভাবে সংগঠন করেছি, তিলে তিলে করে এই সংগঠনের হাল ধরেছি, সে আমার সহযোদ্ধা শাহজাহান ভাই আজকে এখানে সব এই বাউশিয়ার প্রত্যন্ত অঞ্চলও আপনাদেরকে সংগঠন সংগঠিত করার জন্য সে উদ্যোগ গ্রহণ করেছে। আমি বিশ্বাস করি তার এই পদচারণা সারা বাংলাদেশ আছে, থাকবে ইনশাল্লাহ। আজকে রাত্রেই তাদের মেসেজটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে রাষ্ট্র তারেক রহমান সাহেবের কাছে আমরা জানিয়ে দিব। সারা বাংলাদেশে চালক দল শক্তিশালী, তার প্রমাণ আজকে বাউশিয়াতে আমি একটি ইফতার পার্টিতে গিয়েছিলাম, তাদের পদচারণা দেখেছি, তারা অত্যন্ত অত্যন্ত। আমি কথা দিচ্ছি, যদি ইনশাল্লাহ এই দল ক্ষমতায় আসে, বিএনপি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ চালক দলকে একটি সম্মানী পর্যায়ে তারেক রহমানকে সাথে নিয়ে আমরা এটাকে ইনশাল্লাহ মূল্যায়ন করব। প্রিয় ভাইরা আমার, আমার শাহজাহান ভাই বক্তৃতায় বলেছে, বাংলাদেশে এই হুসাইন মোহাম্মদ এরশাদের আন্দোলনে সবচেয়ে যাদের ভূমিকা ছিল সেটা ছিল শ্রমিক এবং ড্রাইভারদের, এই চালক সংগঠনের। হাসিনা পতনে যারা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, যারা গুম হয়েছে, খুন হয়েছে বিভিন্ন নেতাদের, ইলিয়াস আলী আমাদের প্রিয় নেতা, তার ড্রাইভার, আরো অনেক বন্ধুদের, অনেক ভাইদের, সেখানে চালকদের অবদান। তাই এই চালকদের অবদান অনস্বীকার্য। ইনশাল্লাহ এই চালক পরিবারকে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে কাজ করে দেওয়া হবে। চালকদের পরিবার যেন শান্তিতে সুখে বাচ্চা কাচ্চা নিয়ে চলাফেরা করে খাইতে পারে, ছেলেমেয়েদের লেখাপড়া করাইতে পারে, তাদের কোনো সমস্যা না হয়। ইনশাল্লাহ বিএনপি আপনাদের পাশে থাকবে। প্রিয় ভাইরা আমার, আমি চালক দলের সভাপতি শাহজাহান ভাইকে অনুরোধ করব, বাল্যগান্ধী ইউনিয়নে একটা ইউনিয়ন কমিটি করে দিবেন। অনুরূপভাবে এই গজারিয়া উপজেলায় আটটা ইউনিয়নে আটটা কমিটি করে দিবেন। গজারিয়া ইউনিয়নের কমিটিরা পূর্ণাঙ্গ করবেন। আপনাদের যত ধরনের সহযোগিতা আছে ইনশাল্লাহ আমরা বিএনপি কেন্দ্রীয় কমিটি আপনাদের পাশে থেকে করব। আজকে ইফতারের সময় হয়ে গেছে, আমার অনেক বক্তব্য ছিল, বক্তব্য দিতে পারলাম না। যারা আমাকে আজকে এখানে এনেছেন অতিথি করে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি কথা দিচ্ছি, আমার রাজনৈতিক জীবনে আমি যতদিন বেঁচে থাকি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাশে থাকবে। আজকে আপনাদের সকলের মঙ্গল, সাফল্য, দীর্ঘায়ু কামনা করে আজকের ইফতার পার্টি সফল হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। আমাদের প্রিয় নেতা মুন্সিগঞ্জ, যিনি হাঁটি হাঁটি পা পা করে ঘুরেছে, গুছিয়েছে দলকে, আব্দুল্লাহ সাহেবের দীর্ঘায়ু কামনা করি। আমাদের এই মুন্সিগঞ্জ জেলকে নেতৃত্ব দেয় মহিউদ্দিন আহমেদ, তার আগামী দিনের পদার্থনা মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।